আসসালামু আলাইকুম, আপনি কে?
ওয়ালাইকুম সালাম। আমি একটা বিজ্ঞাপন দেখে এসেছি, এখানে নাকি একজন প্রাইভেট ম্যাডাম লাগবে।
ও, আপনি আসছেন? আচ্ছা ঠিক আছে, ভিতরে আসেন। চলেন ভিতরে চলেন। আপনি এখানে বসেন।
আচ্ছা ঠিক আছে।
আমার বাবা আমার জন্য বিজ্ঞাপন দিচ্ছে, আপনি আমাকেই পড়াবেন। আমি ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী।
ও আচ্ছা তাই?
হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন, আমি আব্বুকে ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা,
বাড়িটা অনেক বড়, পরিবেশও অনেকটা সুন্দর। যাক, মাকে নিয়ে এখানে চলে আসবো, চাকরিটা ভালো ভালো হলেই হয়।
আপনি আসছেন আমার মেয়েকে পড়ানোর জন্য? তুমি আঠারো বছর পরে আমার বাড়িতে কেন?
আমি তো একটা বিজ্ঞাপন দেখে এসেছিলাম টিউশনের জন্য।
ও, তার মানে তুমি এখন টিউশনি করে খাও। আমার জানার খুব ইচ্ছা করতেছে, আমার দুধের বাচ্চা রেখে নিজের সুখের জন্য যার হাত ধরে চলে গেছিলা সে কোথায়? আমি তো গরিব ছিলাম, মাসে দশ হাজার টাকা বেতন পাইতাম, তাই আমাকে রেখে পয়সাওয়ালা দেখে তার হাত ধরে চলে গেছিলা। এখন সেই তোমার টাকাওয়ালা পয়সাওয়ালা প্রেমিক কোথায়? তুমি তোমার সুখের আশায় আমাকে রাইখা, আমার সন্তানকে রাইখা টাকাওয়ালা পয়সাওয়ালা দেখে চলে গেছিলা, এখন টিউশনি করতেছো কেন? তোমার তো সুখে থাকার কথা, ভালো থাকার কথা, কিন্তু টিউশনি করে খাচ্ছ কেন?
তার মানে উনিই আমার মা। আমার আব্বু আমাকে বলছিল আমার মা আমাকে জন্ম দিয়েই মারা গেছে। এত বড় মিথ্যা কথা বলছে আমার আব্বু।
দেখো জাহাঙ্গীর, তোমাকে আমার সন্তানকে এতিম করে যে সুখের আশা আমি চলে গিয়েছি, সেই সুখ আমার কপালে সয়নি। আমি তোমাদেরকে ঠকিয়েছি আর ও আমাকে ঠকিয়েছে। তোমাকে ছেড়ে ওর কাছে যাওয়ার পর ও আমাকে টিস্যুর মতো ইউজ করে ফেলে দিয়েছে।
তোমার মতো নারীর সাথে এইটাই তো হওয়া উচিত। যে নারী দুধের বাচ্চা রেখা, স্বামী রেখা, সংসার রেখা অন্যের হাত ধরে চলে যেতে পারে, এইরকম নারীর কাছে আমার মেয়েকে পড়াবো না, কারণ এইসব নারীর কাছ থেকে আমার মেয়ে কি শিখবে?
তার মানে ও আমার মেয়ে?
ও তোমার মেয়ে না, ও আমার মেয়ে। ওকে আমি বলে দিছি জন্মের পরেই ওর মা মারা গেছে।
দেখো আমি ভুল করছি, অন্যায় করছি, পাপ করছি, পাপের প্রায়শ্চিত্ত করতেছি। প্লিজ আমার মেয়েটাকে একটু ডেকে দাও না, আমার মেয়েটাকে একটু আদর করি।
অনেক বছর পর আমার মেয়েটাকে দেখেছি।
এই তোর মায়া কান্না বন্ধ কর। যে নারী সন্তানের কথা চিন্তা করে না তার চোখে পানি মানায় না। তোমার মতো নারীর মা হওয়ার কোনো যোগ্যতা নাই। আমার মেয়ের জীবনে তোমার কোনো ঠাঁই নাই। আমার মেয়ে জানে ওর মা মারা গেছে। তুমি এখন আসতে পারো। আর শোনো, তুমি আমার বাড়ির ত্রিসীমানায় কোনোদিন আসবে না।
প্লিজ আমার মেয়েটাকে একটু ডাক দাও না, আমার মেয়েটাকে একটু দেখে যাই, আদর করে যাই। অনেক বছর পর আমার মেয়েটাকে দেখেছি, খুবই কষ্ট হচ্ছে। ভুল আমি করেছি, কিন্তু ভুলের তো প্রায়শ্চিত্ত আমিই করতেছি। একটু ডেকে দাও না প্লিজ।
না, তোর ছায়া আমার মেয়ের উপরে যদি পড়ে আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি বাবা হয়ে চাই না যে আমার মেয়ের জীবনটা তোর কারণে নষ্ট হয়ে যাক। বের হয়ে যা। আর শুনে যা, একদিন টাকার অভাবে আমাকে ছেড়ে তুই চলে গেছিলি, আর এখন যে বাড়ি দেখতেছিস না, এটা আমার বাড়ি। এখন আমার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ির কোনো অভাব নাই।
দেখো আমার মেয়েটাকে একবার দেখতে দাও।
আমি তোকে বের হয়ে যেতে বলছি, বের হয়ে যা।
দাঁড়াও মা। বাবা, তুমি কেন আমাকে মিছা কথা বলছো? তুমি কেন বলছো যে আমার মা আমাকে জন্ম দিয়ে মারা গেছে? আমার মা জীবিত, অথচ তুমি বলছো আমার মা মৃত। কেন বলছো এই কথা? বলো, জবাব দাও আমাকে।
শোন মা, সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না।
কেন দেওয়া যায় না? তুমি আমাকে আঠারো বছর পর্যন্ত মিছা কথা বলে আসছো। বাবা চুপ করে থেকো না, বলো। ঠিক আছে, তুমি কিছু বলবে না। আমি আমার হারানো মাকে ফিরে পেয়েছি, আমি আর হারাতে চাই না। মা, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। জানো মা, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক মিস করি। আমার বান্ধবীদের সবার মা আছে, কিন্তু আমার মা নাই। আমার বান্ধবীরা সবাই আমাকে বলে তোর মা কোথায়, তখন আমি কাউকে কিছু বলতে পারি না। আমি ছোটবেলাতে একটা কথাই শুনে আসছি, আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে। তুমি জানো মা, আমার বান্ধবীর মারা ওদের কত আদর করে, কিন্তু আমার মা নাই। আমাকে কেউ আদর করে না, আমাকে কেউ মার মতো শাসন করে না। মা, ও মা, তুমি তোমার মেয়েকে ছেড়ে কোথাও যাও না।
না মা, আমি আর তোকে ছেড়ে কোথাও যেতে চাই না এখন। মা, ও মা, কত বড় হয়ে গেছে আমার মা। মা, আমার কারণে তোকে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আমি তোকে সে ছোট্ট রেখে চলে গিয়েছিলাম, তুই আমাকে ক্ষমা করে দিস মা। মা গো, তুই পারবি না তোর এই মাকে, হতভাগা মাকে ক্ষমা করে দিতে।
কি বলো মা? মা, তুমি আমার কাছে কেন মাপ চাইতেছো? বাবা মা যত বড় অন্যায় করে সন্তানের কাছে মাপ চাইতে হয় না। বাবা, মা আমাদের সাথে থাকুক না। বাবা, মাকে মাইনে নাও না, মাকে ক্ষমা করে দাও।
মার ছাড়া আমি থাকতে পারবো না বউ।
না, সেটা কোনোদিন সম্ভব না। আজ থেকে আঠারো বছর আগে এই মহিলাকে আমি কবর দিয়ে দিছি, এমন মহিলা আমার জীবনে কোনো দরকার নেই।
কেন মাকে মেনে নিতে পারবো না বলো বাবা, বলো।
শুনবি তাহলে? শোন, যে কথাটা আমি আঠারো বছর তোর কাছে গোপন রাখছি, যে মহিলার জন্য তুই কাঁদতাছস, যাকে তুই মা বলতাছস, সেই মহিলা তুই পৃথিবীতে আসার পরে কি করছিল? নিজের সুখের জন্য তোকে রাইখা, আমাকে রাইখা, সংসার রাইখা অন্য একটা ছেলে হাত ধইরা চলে গেছিল। সেদিন আমার কাছে বাড়ি গাড়ি ছিল না, টাকা পয়সা ছিল না, তার জন্য অন্য একজন হাত ধইরা চলে গেছে। আর তুই তাকেই বলতেছস মাইনা নিতে, সেটা কোনোদিন সম্ভব না। কারণ কি জানোস, ও একটা স্বার্থপর, ও স্বার্থ ছাড়া কাউকে ভালোবাসা নাই, তোকে ভালোবাসা নাই, আমাকে ভালোবাসা নাই, সংসারকে ভালোবাসা নাই। ও যেখানে স্বার্থ আছে সেইখানে ও আছে।
সেদিন আমি তোমাদেরকে ছেড়ে গিয়ে মস্ত বড় ভুল করেছি, আজ আমি বুঝতে পারছি।
হ্যাঁ বাবা, মা নিজের ভুলটা বুঝতে পারছো, তুমি ওনাকে মাফ করে দাও।
শোন মা, তোর জীবনের সব আবদার আমি পূরণ করছি, কিন্তু এটা আমি পারব না।
আমার এই শেষ আবদারটা পূরণ করো না বউ, প্লিজ।
দেখো, মেয়ে যেহেতু বলতেছে আমাকে একটু ঠাঁই দাও না, আমি এই বয়সে কোথায় যাব?
শোনো রাবেয়া, স্বামী ছাড়া কোনো পুরুষ যদি কোনো নারীকে ভালোবাসে, বুঝে নিও এখানে স্বার্থ আছে। তুমিও যার কাছে চলে গেছিলা সেম সেই কাজটাই করছে, স্বার্থ শেষ, টিসি মতো ব্যবহার করে তোমাকে সুইরা ফেলাই দিছে।
হ্যাঁ, আমি সেটা এখন বুঝতে পারছি।
রাবেয়া, সেই বুঝটা তুমি বুঝছো, কিন্তু আঠারো বছর পর তুমি আমার জীবন থেকে আঠারো বছর গাইডা নিয়েছো তুমি।
বাবা, মাকে মেনে নাও না প্লিজ।
শোন মা, আমি তোর ইচ্ছাগুলো পূরণ করছি, আমি এই ইচ্ছাটা পূরণ করব, কিন্তু এইবারে থাকতে পারবে তোর মা হিসাবে না, আমার স্ত্রী হিসাবে না, জাস্ট তোর টিচার হিসাবে।
হ্যাঁ, আমি টিচার হিসেবে থাকবো, তারপর আমার মেয়েটাকে আমি কাছে পাবো।
তুমি বাবার কথায় কখনো রাগ করো না, অনেক কষ্ট পাইছে ওই কারণে এগুলো বলছে।
হ্যাঁ মা, তোর বাবাকে ছেড়ে আমি চলে গিয়েছিলাম, ভুল করেছি, আজ বুঝতে পারছি।